তো আমার ইউটিউব স্টুডিওর আরও একটা জিনিস চলে আসছে। তো চলো আজকে এর আমরা আনবক্সিং করি, এর মধ্যে অ্যাকচুয়ালি কি আসছে। যারা জানো তারা অলরেডি বুঝতে পেরে গেছো এর মধ্যে কি হতে পারে। তাতে চঙ্কু ঠিক বললাম তো? না বলছে। তো ভাই এসে গেছে স্বপ্নের গেমিং চেয়ার, যেটা আমার ইউটিউব স্টুডিওর চার চাঁদ লাগাবে। আর আমার কোনো রকম এক্সপিরিয়েন্স নেই এই গেমিং চেয়ারকে অ্যাসেম্বল কীভাবে করবো আমি, তবুও ভাই আমি আজকে চেষ্টা করব এই গেমিং চেয়ারকে অ্যাসেম্বল করার জন্য। ও ভাই এটাই কত মজবুত। আর হ্যাঁ, এরপরে কি কি আছে দেখা যাক। আমি এখন বলছি কনফিউজ হয়ে গেছি কি কি থাকতে পারে এর মধ্যে। আগের দিনে তোমরা আমাকে অনেকে বলেছিলে দাদা এই অঙ্কুরকে যখন ছাতে নিয়ে আসবে এই রেলিংয়ের থেকে দূরে রাখবে, একদম আমরা যখন থাকি তখনই মানে ওপরে আসি, নাহলে আসি না। জিটি প্লেয়ারের এটা হচ্ছে মেন মাথার মধ্যে লাগবে এটা। খরচা অনেক কিছু হয়ে গেছে অলরেডি, কিছু করার তো নেই। একটা একটা স্বপ্ন বলতে পারো। ঘাটালে যে সমস্ত দুর্গাপূজাগুলো হয় সেই দুর্গাপূজা হচ্ছে যে ভিডিওগুলো আস্তে আস্তে শুরু করে দিয়েছি অলরেডি। আজকে যাওয়ার প্ল্যান ছিল কিন্তু ইন্দ্র দেবতার জন্য আমি করতে পারিনি। তো চলো, এগুলো হচ্ছে যে চেয়ারের লেগ গার্ড চলে আসছে, মানে পাদানি চেয়ারের, মানে এটা একটা গেমিং চেয়ার। আচ্ছা ওরে বাপরে, এটাই কিন্তু অনেকটা ভারী কিন্তু এটা। তো চলো এটা চলে আসলো, এক মিনিট। আর এই একটা হেড, আচ্ছা এটা হেড রেস্ট, এটা ছিল ব্যাক রেস্ট ছিল। তো চলো একে এখন আমরা, এরপর ভাই চলে আসছে আমার কাছে এই বুক, এই গেমিং চেয়ারটা কিভাবে আমি ইনস্টলেশন মানে একে অ্যাসেম্বল করব। তো চলো এক একটা পার্ট আমরা শুরু করে দেই। তো একটু পার্ট আসছে, প্রচুর অনেক স্বপ্ন একটা গেমিং চেয়ার বা গেমিং স্টুডিও হবে। ও রে কত কি দিয়েছে গো, নাট বোল্ট অনেক কিছু আছে ব্যাপার আছে, স্প্রিং ট্রিং করে বহু কিছু আছে।
You make me feel I'm yours. You when I hear on your radio, stay, don't you go.
ভাই ফিট করতে করতে পুরো অন্ধকার প্রায় হয়ে গেছে, সকালে দেখাচ্ছি কতটা কমপ্লিট করেছি। হ্যাঁ
Yeah, that's how you make me.
তো ভাই ফাইনালি কিন্তু আমাদের চেয়ার সেট আপ কমপ্লিট হয়ে গেছে। আর দেখো এটা কিন্তু 90 ডিগ্রি ভাই ব্যাকে যায়, 90 ডিগ্রি। তো এর মধ্যে এখানে সুইচ আছে, এটা উপর দিক উঠে গেল, প্লাস এর মধ্যে চাপ দিলে অটোমেটিক বসে যাবে। আর এটা হচ্ছে এই লকটা খোলা হলো, এই হাতটা মানে ঘুমানো শোয়ানো হবে, দেখতে পাচ্ছ হাতটা এই চলে এলো। এই যে ইউএসবি কেবল দেওয়া আছে এখানটা, এটা ভাইব্রেট হয়, কোমর যন্ত্রণা বেশিক্ষণ বসলে তার জন্য ভাইব্রেট হয়, এরকম হয়ে গেল। আর এর একটা পাদানি আছে তোমাদের দেখাচ্ছি, বাস। ও।